তার সঙ্গে সম্পৃক্ত করতে পারত।
সেই জায়গায় কি আছে জনগণ? জনগণ তো সেই জায়গায় নাই। কারণ মানে পরিবর্তনের পর যে ধরনের রাজনৈতিক ঐক্য, যে ধরনের প্রত্যাশা, যে ধরনের আশা ছিল, তাতে তো হতাশ হয়েছে। ফলে এখন তো আর মানুষ আহ, মানে আগের সেই চেতনা নিয়ে একেবারে আহ, রাস্তায় নামবে, আওয়ামী লীগকে প্রতিরোধ করবে, আহ, বলবে যে না দেশ খুব ভালোভাবে চলছে, ওই অবস্থানে তো জনগণ নেই।
জনগণ তার জায়গায় আছে, কিন্তু জনগণের প্রত্যাশা সরকার মেটাতে পারে নাই বলে সরকার জনগণের মন থেকে সরে গেছে। সরকার জনগণের মনে আর এই সরকার নেই।
হুম,
এই জিনিসটা এই সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে তত দেশের মঙ্গল। বাস্তবতা কিন্তু এখানে আপনি বলেন, আজকের থেকে এক বছর আগে, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর, এই মানে এই ধরনের শাটডাউনের প্রোগ্রামকে তারা দিতে পারতো?
হুম,
পারতো পারতো না। কেন পারতো না?
হ্যাঁ।
তখন তো পুলিশের মনোবল আরো ভঙ্গুর ছিল। কেন কেন পারতো না? কারণ তখন জনগণ তাদেরকে প্রতিরোধ করতো। এখন সেই জনগণকে সরকার উদ্দীপ্ত করতে পারছে না কেন? জনগণকে সেই এই চেতনায় মানে ই হচ্ছে না কেন তারা? সিম্পল কথা কিন্তু, এইখান থেকে সরকারকে শিক্ষা নিতে হবে যে তারা আসলে কোথায় আছেন। জনগণের মন থেকে যদি আপনি একবার, জনগণ যদি আপনাকে একবার বের করে দিয়ে দেয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার যাওয়ার সময় হয়েছে ভাই, আর বুঝতে করেন না। এই জিনিসটাই সরকার বুঝতে পারছে।
দেখেন, সরকার তো বাস্তবান, সরকার তো জনগণ বলতে জনগণ তো রাজনৈতিক যে শক্তিগুলির উপরে নির্ভর করে, সেই শক্তিগুলি আবার জনগণের সাথে কানেক্টেড। সেই রাজনৈতিক শক্তি তো এখন সরকারের সাথে কোনো কেউ আছে বলে মনে হয় না।
হ্যাঁ,
কারণ শক্তিগুলি নিজেরা নিজেরা দ্বন্দ্ব করতেছে যে এখানে কোথায় সরকার, বরং সরকারের বিরুদ্ধে তাদের মিছিল, যে এই দাবি পূরণ করতে হবে, ওই দাবি পূরণ করতে হবে। ফলে একটা ভিতরেই তো একটা মানে লেজে গোবরের অবস্থা।
এটাই তো কথা। সরকারকে এখন এই আত্মউপলব্ধিতে আসতে হবে যে কি এমন কাজ আমরা করলাম যে যে সময় আমরা যখন দায়িত্ব নিলাম তখন দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে সাপোর্ট দিয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল। এখন তারা সাপোর্ট দিচ্ছে না কেন? আমরা কি করেছি? মোদ্দা কথা, এই সরকার বুঝতেও পারতেছে না যে তারা আসলে কোথায় আছে। তারা চারিদিকে, তাদের চারিদিকে, সরকার প্রধানের চারিদিকে বিদেশি লোকদের এনে সে জড়ো করছে, এবং এই বিদেশি লোকগুলো একটাও দেশপ্রেমিক না।
হুম
শুনেন, হয় না ভাই, একজন লোক যখন নাকি অন্য একটা দেশের নাগরিকত্ব নেয়, সেই নাগরিকত্ব নেওয়ার মাধ্যমে সে প্রমাণ করে দেশের প্রতি তার কোনো ভালোবাসা নিঃশর্ত নয়।
হুম হুম
যদি নিঃশর্ত হইতো তাহলে সে আরেক দেশের নাগরিকত্ব নিত। আরেক দেশের নাগরিকত্ব নেওয়ার অর্থই হলো বাংলাদেশটা আমার বসবাসের উপযুক্ত নয়। যে লোক বাংলাদেশকে তার বসবাসের উপযুক্ত মনে না করে, সে আর যাই হোক দেশপ্রেমিক না। এটা ঘরের ঘটনাটা এরকম। ধরেন আমার মা, আমার মা দেখতে বেশি সুবিধার না, আমার মা গ্রামে কি কাপড় চোপড় পরে, খুব একটা পরিষ্কার কাপড় চোপড় পরে না।
হুম।
আমার মা যে ঘরটায় থাকে ঘরটা অতটা সাজানো গোছানো না, এসি লাগানো নাই। এখন আমি ঢাকা শহরে আসছি, আরেক সুন্দরী বয়স্ক মহিলার সঙ্গে দেখা, উনি অভিজাত, সবসময় গায়ে সুবাসিত অবস্থায় থাকেন, বিশাল ভবন তার। এখন আমি কি এই ভদ্র মহিলাকে দেখে ওনাকে মা ডাকা শুরু করবো? এদের অবস্থা তাই হয়েছে, এরা নিজের মা ত্যাগ করে আরেকটা সুন্দর দেখে আরেক ভদ্র মহিলাকে মা ডাকা শুরু করে দিচ্ছে। ভাই আপনি ওই ভদ্র মহিলার সাথে থাকেন, অসুবিধা নাই, তার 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 মানে সে আপনাকে সন্তানের মতো স্নেহ করে, তার স্নেহ আপনি নেন, কিন্তু মা তো আপনি ত্যাগ করতে পারেন না, তো মা ত্যাগ করে ফেলেছে। তো এইরকম যেটা লোক তারা এসে আবার কদিন পরে এসে মারে বলছে, হ্যাঁ তুমি এরকম ভাবে থাকো কেন, তোমার কাপড় চোপড় ময়লা কেন, অমুক কেন তমুক কেন, এগুলো এসে জ্ঞান দিচ্ছি।
হুম।
এই জ্ঞান মা নিবে কেন? মা কাউকে তোর এই জ্ঞান ছাড়াই তোমার আবার সারা জীবন চলে গেছে। এখন তারা এখানে আমাদের জ্ঞান দেয়, আমাদের কি করতে হবে? আপনি বলেন, এই যে বিদেশি নাগরিকগুলি, এদের কার কারণে বাংলাদেশের গত এক বছরে কি উন্নতি হয়েছে বুঝান আপনি? মেট্রো রেলের ডিরেক্টর নিয়ে আসছে, এমনি নিয়ে আসছে অস্ট্রেলিয়ার থেকে, সে নাকি আবার শুনলাম নাকি ইন্ডিয়ারও তার আধার কার্ড আছে। সে ভদ্রলোক আসার পর মেট্রো রেলে যে কোনো অ্যাক্সিডেন্ট তারা বলে হয়েছে,
হুম।
সব অ্যাক্সিডেন্ট তারা বলে হয়েছে। সে এসে নিয়ে জাইকার সঙ্গে জাইকার গালাগালি আরম্ভ করছে। তো সে কি করতেছে? আরেক লোককে নিয়ে আসছে বিদেশে, এই কি করে মিটিং করে ফিটিং করে, ইংরেজিতে বলে চাইনিজে বলে কথাবার্তা বলে, আপনার ই আসছে, বিনিয়োগ আসছে, বরঞ্চ ব্রিটিশ বিনিয়োগ যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্য দেখলাম যুক্তরাজ্যের বিনিয়োগ নাকি আগের তুলনায় ষোলো পার্সেন্ট কমে গেছে।
হুম।
কি হইতেছে এগুলো? সে টেলিকমিউনিকেশনে আরেক লোক নিয়ে আসছে, সে এসে একটা আওলা বাজাইছে।
হুম।
আর আলী রিয়াজের কথা তো বাদ না।
ওই সালমান এফ রহমানও নাকি এরকম তার যত প্রতিষ্ঠান হয় সেই প্রতিষ্ঠানের প্রধান পদে বিদেশ থেকে নিয়ে আসে।
হ্যাঁ, সে সালমান এফ রহমান তার ব্যক্তিগত প্রতিষ্ঠানে যা ইচ্ছা তা করুক, আমার কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ।
তার প্রতিষ্ঠানে কিছু ভালো মন্দ হলে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার দেশে যখন ভালো মন্দ হবে তখন আমার যায় আসে। এই যে আজকের যে ক্রাইসিস, বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, এটা কে তৈরি করছে? আলী রিয়াজ তৈরি করছে, মনির হায়দার তৈরি করছে।
হুম।
এদের ক্রিয়েটেড প্রবলেম। সেই প্রবলেম আবার মানে তার মানে কি এই কমিটির হেড কে? ডক্টর ইউনূস নিজে। তো তার কমিটি একটা প্রবলেম ক্রিয়েট করছে। বিএনপি তো বলছে যে আপনারা তো আমাদের সঙ্গে প্রতারণা করছেন, বলে নাই?
রাইট।
বলছে।
হুম।
তো এই প্রবলেম কে কে তৈরি করছে? সে তৈরি করছে, করে নিয়ে সে আবার পলিটিক্যাল পার্টিগুলোকে বলে আপনার সাত দিনের মধ্যে সমাধান করেন। যে প্রবলেম তৈরি করছেন আপনি, এটা আমি কিভাবে সমাধান করব?
হ্যাঁ।
হুম হুম
আমি তো পলিটিক্যাল পার্টিগুলি তো জাতীয় সংসদের সামনে একটা সিগনেচার করে আসছে জুলাই সনদে, সেই সিগনেচার যেটা করে আসছে সেইটা আপনি রাখতেন, আপনি ওটার মধ্যে আবার চেঞ্জ আনছেন।
হুম হুম। আচ্ছা বর্তমান এটা, আচ্ছা এটা আমার একটু এক্সপ্লেন করেন তো, যখন এটা আসলোই বিষয়টা যে জুলাই সনদ স্বাক্ষর করলো, তখন সবকিছু ছিল, সবাই দেখে করলো, তো এইটাকেই আহ মানে ধরলো না কেন যে এটাই যারা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যাবে তো এখন যেহেতু আওয়ামী লীগ নেই, Jamaat, বিএনপি, এই তিরিশটা রাজনৈতিক দল এরাই তো যাবে, অন্য কেউ তো আর যাবে না, তাই না? তারাই তো এটা বাস্তবায়ন করবে সংসদে। তো এই সংসদের উপর আস্থাটা নাই কেন?
এইটাই হলো সবচেয়ে বড় সমস্যাটা।
ঝামেলাটা কোথায়?
দেখেন আজকে যদি গণভোট হয়, ধরা যাক আপনি গণভোট করলেন, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হল, জুলাই সনদ বাস্তবায়িত হবে বলে জনগণ রায় দিল, তারপরও
হুম। গণভোট আনতে গেলে তো আবার সংবিধান সংশোধন করতে হবে না, গণভোটের প্রভিশন তো বর্তমান সংবিধানে নাই।
না নাই, তারপর ধরলাম ধরলাম সময়ের প্রয়োজনে তারা এটা করলো, সময়ের প্রয়োজনে করলো, বলবো যে তখন তারা একটা কথাই বলে, এই সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকারও নাই, অমুক নাই তমুক নাই, এগুলো বলে, ঠিক আছে বললো বললো বলার পরে এরা জুলাই সনদকে বাস্তবায়ন করতে পারলো।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরেও এই যে গণভোট যেটা আপনি করলেন, যেটা সংবিধানে নাই, এবং তারপর জুলাই সনদ, এই সব কিছুকে সংসদে রেটিফাই করতে হবে না?
হুম হ্যাঁ,
সব তখন ওটা কোন সংসদ হবে?
আপনি যত অধ্যাদেশ করেন, যাই করেন না কেন, সব তো সংসদে যে রেকটিফাই করতে হবে তো।
এই সংসদ হবে। সব সংসদে যত কিছু গত এক দেড় বছরে যত আইন হয়েছে সব আইনকে তো সংসদে যায় নিয়ে মানতে হবে যে হ্যাঁ আমি এগুলি মানলাম, এগুলি ঠিক আছে।
যা হয়েছে, হ্যাঁ হুম
এখন যদি আপনি তখন যদি এই সংসদের উপর আস্থা রাখতে পারেন, তাহলে পুরো জিনিসটা নিয়ে রাখতে পারতেছেন না কেন?
হ্যাঁ
গণভোট করতে হবে কেন? এই যে আড়াই হাজার কোটি টাকা খরচ করবে, গণভোট আলাদা করে করবে, এই টাকা কে কে দিবে? Jamaat ইসলাম দিবে? এটাকে কে দিবে? এটা তো আমার টাকা, আপনার টাকা। আমার আপনার টাকা খরচ করার অধিকার আপনি এবং অপচয় করার অধিকার আপনি কে দিচ্ছে ভাই? মানে আলোচনা করে জিনিসটা কি কেন করতে হবে এবং সেইটা কখন করতে হবে সেটা আবার আরেক ঝামেলা, যে বৃহস্পতিবারে করলে সুবিধা নাকি মঙ্গলবারে করলে অসুবিধা, এই কাহিনী আরম্ভ হয়ে গেছে। এখন করতে হবে তখন আসলে ধান্দাটা অন্য জায়গায় আমি বলি আপনাকে, ধান্দাটা হলো কি, ধরেন তারা যারা করতে চাচ্ছে নভেম্বরে তারা একটা গণভোট করলো, করাতে জনগণ জিতলো, জেতার পরে তারা কি বলবে, তাহলে এই জুলাই সনদের উপর জনগণের আস্থা আছে, তার মানে এই জুলাইয়ের মাধ্যমে যা যা ঘটছে সবকিছুর উপর জনগণের আস্থা আছে, তার মানে এই সরকারের উপরও জনগণ আস্থা আছে, এই সরকার জনগণের মতামত দ্বারা বৈধ একটা সরকার হইল।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এখন যেমন লোকে বলে এই সরকার তো জনগণ দ্বারা নির্বাচিত না, ঠিক আছে, তখন বলবে যে সরকার তাহলে জনগণ দ্বারা নির্বাচিত, কারণ জনগণ এই সরকারের উপর আস্থা দিয়েছে, হ্যাঁ দিয়েছে, ঠিক আছে।
হুম হুম
নভেম্বর হলো, ডিসেম্বরে একটা পলিটিক্যাল আনরেস্ট হলো, গভর্নমেন্ট বললো না ভাই আপনারা পারতেছেন না ইলেকশন, আমি আর একটু পিছাই দেবো, ইলেকশন বছর খানেক পরে হোক, অথবা দুই হাজার উনত্রিশ সালে ইলেকশন দেবো।
হুম
তখন তো আপনি বলতে পারবেন না যে আপনি থাকবেন কিভাবে।
হুম
তখন তারা তো বলবে আমি তখন জনগণ দ্বারা নির্বাচিত, গণভোটে আমার রায় পেয়েছি।
গণভোট, গণভোটের দ্বারা আমরা ইয়ে হয়েছি, নির্বাচিত হয়েছি।
হ্যাঁ, নাটক তো মতলব তো অন্য জায়গায় রে ভাই। আপনি পাঁচ, ওই যে বলছেন না যে পাঁচ বছর, কেউ বলে পাঁচ বছর থাকেন, কেউ বলে দশ বছর থাকেন, কেউ বলে পঞ্চাশ বছর থাকেন। উনি বলবেন যে আমি দয়া করে পাঁচ বছর থাকবো, দশ আর পঞ্চাশ দরকার নাই, ছোটটাই থাকবে। জনগণ তো চায়, এবং জনগণ যে চায়,
মাফ করে দিলাম, দশ পঞ্চাশ বছর মাফ করে দিলাম, পাঁচ হলেই চলবে।
হ্যাঁ পঞ্চাশ আর দশ মাফ করে দিলাম, পাঁচেই থাকি, এটা জনগণ চায়, আমি কি করবো? এই দেখেন গণভোটের রায় আসছে আমাদের পক্ষে।
হ্যাঁ,
ভাই রে ভাই, এই নাটক উনি বুঝেন আর আমরা বুঝি না। এটা আলী রিয়াজ বুঝে, আলী রিয়াজ বুঝাই দিয়ে গেল, আর আমরা বুঝলাম না। না,
তাহলে কি গণভোট,
আলী রিয়াজ যে স্কুলের মাস্টার, আমরা তো স্কুলের ছাত্র, অসুবিধা কি?
আচ্ছা, তাহলে কি গণভোট আনতে গেলে কি আবার গণভোটের জন্য একটা অধ্যাদেশ লাগবে? কারণ গণভোটটা আপনি যে করবেন এটি
আচ্ছা, এটা দেখেন আবার আরেক নাটক, আরেক নাটক কি, এত গণভোট যেহেতু নাই, সংবিধানে নাই, একজন তো একটা আদেশ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আদেশ দিতে হবে। হ্যাঁ
এরা বলতেছে অধ্যাদেশ না, আদেশ দাও। অধ্যাদেশ তো চুপ্পুর কাছে যাইতে হয়, হ্যাঁ, তার কাছে যাবে না।
হ্যাঁ, রাষ্ট্রপতির কাছে যায়। হ্যাঁ,
এতদিন কিন্তু অধ্যাদেশ দিয়ে চললো, কোনো সমস্যা নাই। এখন গণভোটের অধ্যাদেশটা তারা করতে চায় না, এটা অধ্যাদেশ হবে না, এটা আদেশ। আদেশ দিবে কে? ডক্টর ইউনূস দিবে। কি কারণে সে দিবে? সে কে? সে কি আদেশ দেওয়ার ইখতিয়ার রাখে তার? সে তো উপদেষ্টা রে ভাই, সে তো প্রধান। সব খেয়াল করেন শব্দটা কি, প্রধান উপদেষ্টা মানে কি? কার উপদেষ্টা? সে তো বেসিক্যালি প্রেসিডেন্টের উপদেষ্টা,
মানে মাস্টারদের হেড, মানে হেডমাস্টার, এই তো।
কিন্তু কিন্তু সে কার উপদেষ্টা? সে উপদেষ্টা হলো প্রধান উপদেষ্টা, সে হলো গিয়া প্রেসিডেন্টের উপদেষ্টা।
হুম
আপনি দেখেন যখন নাকি ওদের যখন নাকি শপথ নেওয়া হয়েছে, শপথ নেওয়ার সময় ওই যে যিনি উপস্থাপনা করছেন উনি যখন বলছেন কিন্তু যে মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ আপনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন।
হুম নিয়োগ দিয়েছে।
কার উপদেষ্টা সে? প্রেসিডেন্টের উপদেষ্টা। বেসিক্যালি ভার্চুয়ালি তারা হলো অ্যাডভাইজার টু the president.
হুম হুম
তো তার দ্বারা হবে না, উনি করলে হবে। যত আদেশ হয় এখন প্রত্যেকটা আদেশ তো প্রেসিডেন্টের কাছে যায়, প্রেসিডেন্ট সিগনেচার করার পরে সেটা অধ্যাদেশ হিসেবে আসে।
হুম হুম হুম
এই প্রত্যেকটা অধ্যাদেশ আবার আগামীতে পার্লামেন্টে যায় কিন্তু রেটিফাই করতে হবে।
হুম।
ভাই গায়ের জোরে ভাই সব হবে না রে ভাই, কারণ পোলাপানের হাতে পড়ছে আইন, এরা যা বলে তাই ওইটাই আইন, এটাই করতে হবে, এটাই করতে হবে। ভাই এত সোজা না দুনিয়াটা।
ওরা ওরা সিটি কর্পোরেশন আইনের মতন তো করতে পারতো যে প্রধান উপদেষ্টা নিয়োগ হওয়ার পর বাকি শপথটা প্রধান উপদেষ্টার অধীনেই করতে পারতো।
হম পারতো, এরা তো আইসা নিয়ে প্রথমে সংবিধানটাকেই বাতিল করে দিতে পারতো, সংবিধানটাকে স্থগিত করতে পারতো, অনেক কিছু করতে পারতো।
হুম
ওই সংবিধানকে স্থগিত করে এগুলি করতো, কোনো প্রবলেম হতো না। কিন্তু আপনি মুখে বলতেছেন আমাদের এটা সাংবিধানিক সরকার, যখন আপনি সাংবিধানিক সরকার নিজেকে বলেন, তার মানে কি এই সরকার যা কিছু করবে সংবিধান মেনে করবে, তত তারা করতেছে না।
হুম হুম হুম
এই জায়গায় তো ঝামেলা হয়েছে। যা হোক দেখেন আজকে উনি কি বলে, আমি জানি না উনি কি বলবে, কিন্তু সমস্যা মিটবে বলে আমার মনে হয় না।
হুম। আচ্ছা, হ্যাঁ, আজকে তো জাতির উদ্দেশ্যে ভাষণে ভাষণে কি হইতে পারে মনে হয় যে একটা সমাধানের সূত্র মিলবে?
ভাই সমাধানটা কি, সমস্যাটা কোথায় বলেন? সমস্যাটা হলো গণভোট।
ওই এনসিপি থেকে কিছু নিল, Jamaat থেকে কিছু নিল, বিএনপি থেকে কিছু নিয়ে বলো যে এটাই।
এখানে আমি একটা সমাধান দেখি, কিন্তু সেটা গেল বিএনপি এবং যে Jamaat ইসলামকে মানতে হবে। এখন উনি তো বিএনপি Jamaat এর সঙ্গে আলোচনা না করে যে সমাধান দিচ্ছেন, এই সমাধান কে মানবে?
হ্যাঁ।
আমার তো মনে হয় না যে কেউ মানবে বলে, জানি না, দেখা যাক। উনি অনেক জ্ঞানী লোক, এবং এটাও শুনলাম উনি নাকি কোনো লিখিত ভাষণ দিচ্ছেন না, ডাইরেক্ট নাকি বলবেন। ডাইরেক্ট বললে কি বলবেন আমি জানি না, বলতে পারবো না। আবার কে জানে হয়তো বলতে পারেন আমি থাকবো না, ওই ইমোশনাল ব্ল্যাকমেলও করতে পারেন, আমি বলতে পারবো না কি হবে, একটু পরে তো দিবে।
আচ্ছা আচ্ছা, মাহমুদ কামাল, লাস্ট একটা জিনিসটা একটা ইয়ে করি যে আওয়ামী লীগের এই যে কর্মসূচিতে গেল, এটা তো শান্তিপূর্ণ হইতে পারতো, তাই না? শুনছিলাম যে তারা